Life with my Madhusudana চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এই পর্বে বিষয় হলো 1432 বঙ্গাব্দে 2025 সালের অগ্রহায়ণ মাসের বিয়ের তারিখ ও বিয়ের লগ্নের পূর্ণাঙ্গ সময়সূচি বাংলা পঞ্জিকা অনুযায়ী। এর পাশাপাশি আমরা জানবো অগ্রহায়ণ মাসে বিবাহ পূর্বক পাত্রপাত্রীকে আশীর্বাদ করে নেবার শুভ তারিখ ও শুভ সময়, সবটাই জানবো এই ভিডিও থেকে। ভিডিওতে যাওয়ার আগে life with my Madhusudana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিন। 2025 সালে 1432 বঙ্গাব্দের অগ্রহায়ণ মাসের বিয়ের তারিখ ও বিয়ের লগ্নের পূর্ণাঙ্গ সময়সূচি বাংলা পঞ্জিকা অনুযায়ী। অগ্রহায়ণ মাসের বিয়ের তারিখগুলি বাংলা পঞ্জিকা অনুযায়ী 7ই অগ্রহায়ণ, 8ই অগ্রহায়ণ, 9ই অগ্রহায়ণ, 12ই অগ্রহায়ণ, 13ই অগ্রহায়ণ, 18ই অগ্রহায়ণ, 26শে অগ্রহায়ণ ও 28শে অগ্রহায়ণ 1432। ইংরেজি ক্যালেন্ডারের ডেট অনুযায়ী 24শে নভেম্বর, 25শে নভেম্বর, 26শে নভেম্বর, 29শে নভেম্বর, 30শে নভেম্বর, 5ই ডিসেম্বর, 13ই ডিসেম্বর ও 15ই ডিসেম্বর 2025। 1432 বঙ্গাব্দের বাংলা পঞ্জিকা অনুযায়ী অগ্রহায়ণ মাসে বিয়ের লগ্নের পূর্ণাঙ্গ সময় 24শে নভেম্বর 2025 বাংলার 7ই অগ্রহায়ণ 1432 সোমবার, তিথি চতুর্থী, বিয়ের লগ্ন সন্ধ্যা 7টা 58 মিনিটের পর থেকে রাত্রি 9টা 45 মিনিটের মধ্যে মিথুন ও কর্কট লগ্নে, পুনরায় রাত্রি 3টে 5 মিনিটের পর থেকে শেষ রাত্রি 6টা 2 মিনিটের মধ্যে তুলা ও বৃশ্চিক লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। 25শে নভেম্বর 2025 বাংলার 8ই অগ্রহায়ণ 1432 মঙ্গলবার, তিথি পঞ্চমী, বিয়ের লগ্ন রাত্রি 8টা 24 মিনিটের পর থেকে রাত্রি 9টা 21 মিনিটের মধ্যে কর্কট লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। পরে রাত্রি 51 মিনিটের মধ্যে কর্কট ও সিংহ লগ্নে, পুনরায় রাত্রি 3টে 1 মিনিটের পর থেকে শেষ রাত্রি 6টা 2 মিনিটের মধ্যে তুলা ও বৃশ্চিক লগ্নে সুতহি বুকযোগে ইয়াজুর বিবাহ। 26শে নভেম্বর 2025 বাংলার 9ই অগ্রহায়ণ 1432 বুধবার, তিথি ষষ্ঠী, বিয়ের লগ্ন রাত্রি 8টা 30 মিনিটের পর থেকে রাত্রি 10টা 13 মিনিটের মধ্যে কর্কট লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। 29শে নভেম্বর 2025 বাংলা 12ই অগ্রহায়ণ 1432 শনিবার, তিথি নবমী, বিয়ের লগ্ন রাত্রি 9টা 57 মিনিটের পর থেকে রাত্রি 12টা 35 মিনিটের মধ্যে কর্কট ও সিংহ লগ্নে, পুনরায় রাত্রি 2টো 45 মিনিটের পর থেকে শেষ রাত্রি 4টে 25 মিনিটের মধ্যে তুলা লগ্নে সুতহি বুকযোগে বিবাহ।
30শে নভেম্বর 2025 বাংলার 13ই অগ্রহায়ণ 1432 রবিবার, তিথি দশমী, বিয়ের লগ্ন রাত্রি 8টা 6 মিনিটের পর থেকে রাত্রি 12টা 33 মিনিটের মধ্যে কর্কট ও সিংহ লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। 5ই ডিসেম্বর 2025 বাংলার 18ই অগ্রহায়ণ 1432 শুক্রবার, তিথি প্রতিপদ, বিয়ের লগ্ন সন্ধ্যা 7টা 44 মিনিটের পর থেকে রাত্রি 8টা 8 মিনিটের মধ্যে, পুনরায় রাত্রি 9টা 48 মিনিটের পর থেকে রাত্রি 12টা 11 মিনিটের মধ্যে কর্কট ও সিংহ লগ্নে, পুনরায় রাত্রি 2টো 21 মিনিটের পর থেকে শেষ রাত্রি 6টা 9 মিনিটের মধ্যে তুলা ও বৃশ্চিক লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। 13ই ডিসেম্বর 2025 বাংলার 26শে অগ্রহায়ণ 1432 শনিবার, তিথি নবমী, বিয়ের লগ্ন সন্ধ্যা 7টা 13 মিনিটের পর থেকে সন্ধ্যা 7টা 42 মিনিটের মধ্যে কর্কট লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। 1432 বঙ্গাব্দের অগ্রহায়ণ মাসের অন্তিম বিবাহের লগ্ন 15ই ডিসেম্বর 2025 বাংলার 28শে অগ্রহায়ণ 1432 সোমবার, বিয়ের লগ্ন রাত্রি 8টা 5 মিনিটের পর থেকে রাত্রি 9টা 52 মিনিটের মধ্যে, পুনরায় রাত্রি 11টা 33 মিনিটের পর থেকে রাত্রি 12টা 33 মিনিটের মধ্যে কর্কট ও সিংহ লগ্নে, পুনরায় রাত্রি 2টো 43 মিনিটের পর থেকে শেষ রাত্রি 6টা 16 মিনিটের মধ্যে তুলা ও বৃশ্চিক লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। 1432 বঙ্গাব্দে 2025 সালে অগ্রহায়ণ মাসে বিবাহ পূর্বক পাত্রপাত্রীকে আশীর্বাদ করা শুভ তারিখ ও শুভ সময়। অগ্রহায়ণ মাসে বিবাহের দিনগুলিতেই পাত্রপাত্রীকে আশীর্বাদ করে নিতে পারেন। শুভ তারিখ ও শুভ সময়গুলি হল 7ই অগ্রহায়ণ 2025, 24শে নভেম্বর 2025 বাংলার 7ই অগ্রহায়ণ 1432 সোমবার। আশীর্বাদ করার শুভ সময় হবে সকাল 11টা 12 মিনিটের পর থেকে দুপুর 3টে 35 মিনিটের মধ্যে। 25শে নভেম্বর 2025 বাংলার 8ই অগ্রহায়ণ 1432 মঙ্গলবার। আশীর্বাদ করার শুভ সময় সকাল 11টা 13 মিনিটের পর থেকে বিকেল 4টে 40 মিনিটের মধ্যে। 26শে নভেম্বর 2025 বাংলার 9 অগ্রহায়ণ 1432 বুধবার। আশীর্বাদ করার শুভ সময় হবে সকাল 10টা 28 মিনিটের পর থেকে দুপুর 12টা 35 মিনিটের মধ্যে। 29শে নভেম্বর 2025 বাংলার 12ই অগ্রহায়ণ 1432 শনিবার। আশীর্বাদ করার শুভ সময় হবে সকাল 7টা 43 মিনিটের পর থেকে দুপুর 2টো 52 মিনিটের মধ্যে। 30শে নভেম্বর 2025 বাংলার 13ই অগ্রহায়ণ 1432 রবিবার। আশীর্বাদ করার শুভ সময় সকাল 11টা 56 মিনিটের পর থেকে দুপুর 2টো 45 মিনিটের মধ্যে। 5ই ডিসেম্বর 2025 বাংলার 18ই অগ্রহায়ণ 1432 শুক্রবার। আশীর্বাদ করার শুভ সময় হবে দুপুর 12টার পর থেকে দুপুর 2টো 49 মিনিটের মধ্যে। 13ই ডিসেম্বর 2025 বাংলার 26শে অগ্রহায়ণ 1432 শনিবার।
আশীর্বাদ করার শুভ সময় হবে দুপুর 12টা 4 মিনিটের পর থেকে দুপুর 3টে 27 মিনিটের মধ্যে। 15ই ডিসেম্বর 2025 বাংলার 28শে অগ্রহায়ণ 1432 সোমবার আশীর্বাদ করার শুভ সময় হবে সকাল 11টা 22 মিনিটের পর থেকে দুপুর 2টো 50 মিনিটের মধ্যে। এছাড়াও অগ্রহায়ণ মাসে বিবাহপূর্বক পাত্রপাত্রীকে আশীর্বাদ করে নেবার কিছু শুভ তারিখ ও শুভ সময়। 28শে নভেম্বর 2025 বাংলার 11ই অগ্রহায়ণ 1432 শুক্রবার আশীর্বাদ করে নেওয়ার শুভ সময় হবে সকাল 9টা 50 মিনিটের পর থেকে দুপুর 3টে 27 মিনিটের মধ্যে। 4ঠা ডিসেম্বর 2025 বাংলার 17ই অগ্রহায়ণ 1432 বৃহস্পতিবার আশীর্বাদ করে নেওয়ার শুভ সময় হবে দুপুর 1টা 23 মিনিটের পর থেকে বিকেল 4টে 48 মিনিটের মধ্যে। Life with my Madhusudana চ্যানেলের।